হ্যালো বন্ধুরা, সকালে কেমন আছেন? আশা করি সকালে ভালো আছেন। আজ আমরা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আজ আমরা কোথায় যাব এবং কি করতে যাব এবং আমাদের কত টাকা খরচা পড়লো তা আমরা সম্পূর্ণ দেখাবো এবং আমরা কোন স্টেশন থেকে আজ উঠলাম তাও আপনাদের সামনে দেখাবো। আজ আমরা বেরিয়ে গেলাম বাঁকুড়া জংশন থেকে গড়বেতার উদ্দেশ্যে এবং আমাদের টিকিট খরচা কত নিল তাও আমরা দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আমাদের দুজন গিয়েছিলাম এবং বাঁকুড়া থেকে গড়বেতার উদ্দেশ্যে অর্থাৎ বাড়ি আসছিলাম এবং টিকিট খরচা আমাদের পার জন অর্থাৎ পার পিছু পঞ্চাশ টাকা করে নিয়েছে এবং আমরা গড়বেতা আসবো এবং আমরা বাঁকুড়া থেকে স্টেশন থেকে উঠে পড়লাম গড়বেতার উদ্দেশ্যে। দেখেছেন এখানে আমরা স্টেশনে প্রবেশ করে গেছি এবং স্টেশনে প্রবেশ করার মুহূর্তটা খুবই সুন্দর, কারণ এখানটা স্টেশনটা খুব সুসজ্জভাবে সাজানো আছে। এবং আরও একটা ইন্টারেস্টিং জিনিস হলো যেখানে লিফট আছে, যাদের কোনো প্রবলেম হাঁটা চলা প্রবলেম তারা এই লিফট ধরে খুব সহজেই উপরে উঠে চলে আসতে পারবে। এবং আমাদের যেহেতু ট্রেন আছে পাঁচটার দিকে এবং আমরা মোবাইল অ্যাপসের মাধ্যমে দেখে নিয়েছিলাম এবং সেইটা দেখে আমাদের দু নম্বর প্ল্যাটফর্মে আসছে, তাই আমরা দু নম্বর প্ল্যাটফর্মের দিকে আগাচ্ছি এবং আগাতে আগাতে যে সামনে সুন্দর মোমেন্টটা আছে তা আপনাদের সামনে তুলে ধরলাম এবং খুবই ভালো লাগবে, কারণ দেখতে পাচ্ছেন এখানে একটা মালগাড়ি দাঁড়িয়ে আছে এবং দেখতে খুবই ভালো লাগছে, কারণ রোদ পড়েছে এবং তার মুহূর্তে এবং দুপুরের দিকে, দুপুর বলতে অ্যাকচুয়ালি আপনার চারটের দিকে, এবং দেখতেও খুব ভালো লাগছে। আর বাঙালি মনে একটু চা খাবে, তাই স্টেশনে গেলাম এবং সেখানে যেয়ে যেখানে চা বিক্রি হচ্ছে সেখানে গিয়ে এক কাপ চা নিয়ে নিলাম। চা নিয়ে নেওয়ার পর সেখানে চা খেতে খেতে আপনাদের সামনে এই সুন্দর মোমেন্টগুলো তুলে ধরার চেষ্টা করছি, অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুল করবেন না। দেখতে পাচ্ছেন এখানে অনেক যাত্রী দাঁড়িয়ে আছে, কারণ যে যার উদ্দেশ্যে যে যার কাজে যাবে এবং সেই মোমেন্টগুলো আপনাদের সামনে তুলে ধরছি, অবশ্যই দেখতে থাকুন। দেখতে দেখতে আমাদের গাড়ির অ্যানাউন্সমেন্ট হয়ে গেল। দেখতে পাচ্ছেন হাওড়া রূপসী বাংলা এক্সপ্রেস সতেরোটা নয় অর্থাৎ পাঁচটা নয়ের দিকে আমাদের গাড়ি আসার কথা ছিল, কিন্তু তা আদেও আসে না। দেখতে দেখতে যেহেতু আমাদের সময় লাগছে তাই আমরা ভাবলাম যে একটু এখানে একটা দাদা এই যে বিক্রি করছে পেয়ারা কেটে আমাদেরকে দিচ্ছে এবং দেখে আমরা সেখানে চলে গেলাম। সেখানে গিয়ে আমরা কিছুটা ট্রাই করলাম যে কেমন লাগছে তা দেখি এবং দেখতে দেখতে এখানে দাদা রেডিও করে দিল। এখানে পেয়ারাগুলো আগে কেটে নিল, কেটে নেওয়ার পর এখানে কিছু লবণ মাখিয়ে দিল, লবণ মাখিয়ে এবং এখানে একটা সস আছে সেই সসটা দিয়ে দিল আমাদেরকে। দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছি খুবই ভালো লাগলো। এক একটা প্লেট দশ টাকা করে নিয়েছে এবং দেখে আমাদের ভালো লাগলো যে কেমন লাগছে তা ট্রাই করে দেখা যাক এবং তাই আমরা ট্রাই করতে চলে গেলাম এবং দেখে আমরা নিয়েও নিলাম। নিয়ে নেওয়ার পর এখানে আমরা সহজে খেয়ে নিলাম এবং খেয়ে দিয়ে দেখলাম খুবই ভালো লাগছে। দেখতে দেখতে আমাদের ট্রেনের টাইম অর্থাৎ পাঁচটা উনিশের মতন এরকম টাইম লাগছিল, সেইরকম টাইম আসলো এবং আসার পর আমরা সেই মুভমেন্টগুলো তুলতে পারলাম, কারণ যেহেতু গাড়িটা খুবই ভিড় ছিল, ওঠার প্রবলেম হচ্ছিলো, তার জন্য আর ভিডিও করতে পারলাম না। এবং আমরা গড়বেতাতে পৌঁছে গেলাম। গড়বেতার মুহূর্তটা দেখলাম। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।